নমস্কার, ক্রিক বলে সকলকে স্বাগত। খবরে প্রকাশ, pritam kotal আবার মোহনবাগানে আসতে চলেছে। pritam kotal কেরালা ব্লাস্টারের থেকে নাকি এনওসি চেয়ে নিয়েছে বাবার শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে। কিন্তু কেরালা ব্লাস্টারের বক্তব্য হলো যে pritam kotal নাও, দীপক টাংরিকে দাও। এই মতো অবস্থায় এখন সিচুয়েশানটা রয়েছে। দেখা যাক মোহনবাগান প্রীতম কোটালের বদলে দীপক টাংরিকে রিলিজ দেয় কিনা। এটাও শোনা যাচ্ছে যে প্রীতম কোটালের নাকি সইও হয়ে গেছে, কিন্তু অফিসিয়াল ডিক্লেয়ার করা বাকি আছে। কিন্তু pritam kotal এসে মোহনবাগানের ডিফেন্সটা কতটা মজবুত হবে সে বিষয়ে কিন্তু সন্দেহ আছে। কারণ মোহনবাগানের ডিফেন্সে যে দুজন বিদেশি আছে, টম অ্যালড্রেড, অ্যালবার্তো রড্রিগেজ, এরা কিন্তু তেমন ভরসা এখনও পর্যন্ত দিতে পারেনি। মোহনবাগান গত তিন ম্যাচে মোট সাত গোল খেয়েছে। পাঞ্জাব এফসির সঙ্গে মোহনবাগান তিন গোল খেয়েছে, বেঙ্গালুরুর কাছে দু গোল খেয়েছে, আর ফাইনালে নর্থ ইস্টের কাছেও দু গোল খেয়েছে। কাজেই মোহনবাগানের যে দুজন বিদেশি আছে, একদম আগেকার যে বিদেশিগুলো ছিল ভিক্টর ইউস্তে, এদের সেই লেভেলের নয় মনে হচ্ছে। কারণ এরা একদমই ডিফেন্সকে ভরসা জোগাতে পারছে না। দেখা যাক pritam kotal এসে কতটা ডিফেন্সের মেরামতি হয়। আমরা মোহনবাগানিরা সবসময় আশায় বুক বেঁধে থাকি। তেরো তারিখে মোহনবাগানের একটা ম্যাচ আছে মুম্বাই সিটি এফসির সঙ্গে, খুব টাফ ম্যাচ, কিন্তু ম্যাচটা হবে যুবভারতীতে। হ্যাঁ, আশা করি মোহনবাগান সেই ম্যাচটা জিতবে। আমরা জয় দিয়েই ম্যাচ আইএসএল অভিযান শুরু করব। সকলকে অনুরোধ, আসুন মাঠে আসুন, মোহনবাগানের জন্য চিৎকার করি, মোহনবাগানকে জেতাতে সাহায্য করি। সকলে ভালো থাকবেন। জয় মোহনবাগান।